আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত আবু রাবি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি একটি গ্রামে একজন মেয়ে লোকের সুখ্যাতি শুনিয়াছিলাম, যাহার নাম ফিজ্জা ছিল। আমার কোনো মহিলার সহিত সাক্ষাৎ করার অভ্যাস ছিল না, কিন্তু আমি তাহার এমন অবস্থা শুনিয়াছি যে আমার তাহার নিকট যাওয়ার ইচ্ছা হইল। আমি ওই গ্রামে গেলাম এবং তাহার খোঁজ করিলাম। লোকেরা আমাকে বলিল, তাহার নিকট একটি বকরি আছে, উহার স্তন হইতে দুধ ও মধু উভয়টি বাহির হয়। আমি ইহা শুনিয়া আশ্চর্য হইলাম। আমি একটি নতুন পেয়ালা খরিদ করিলাম এবং তাহার ঘরে যাইয়া বলিলাম, তোমার বকরি সম্পর্কে আমি এই সুখ্যাতি শুনিয়াছি যে উহা দুধ ও মধু দেয়, আমি উহার বরকত দেখিতে চাই। সে ওই বকরিটি আমার হাওলা করিয়া দিল। আমি উহা দহন করিলাম। বাস্তবিকই উহা হইতে মধু ও দুধ বাহির হইল। আমি উহা পান করিলাম। অতঃপর আমি জিজ্ঞাসা করিলাম, এই বকরিটি তোমার নিকট কোথা হইতে আসিয়াছে? সে বলিতে লাগিল, উহার ঘটনা এই যে, আমরা গরিব মানুষ, একটি বকরি ছাড়া আমাদের নিকট কিছু ছিল না, ইহা দ্বারাই আমাদের জীবনযাপন হইতেছিল। ঘটনাক্রমে কুরবানির ঈদ আসিয়া গেল। আমার স্বামী বলিলেন, আমাদের নিকট তো আর কিছুই নাই, এই বকরিটি আমাদের নিকট আছে, চলো ইহা দ্বারাই কুরবানি করিয়া লই। আমি বলিলাম, আমাদের জীবনযাপনের জন্য ইহা ব্যতীত আর কোনো জিনিস নাই, এইরূপ অবস্থায় কুরবানির হুকুম তো নাই, সুতরাং কুরবানি করা কি জরুরি? স্বামী এই কথা মানিয়া লইলেন এবং কুরবানি মুলতবি করিয়া দিলেন। ইহার পর ওই দিনই হঠাৎ আমাদের এখানে একজন মেহমান আসিল। তখন আমি স্বামীকে বলিলাম, মেহমানের সম্মান করার তো হুকুম রহিয়াছে, এদিকে অন্য কোনো জিনিসও নাই, এই বকরিটিকেই জবাই করিয়া ফেলুন। তিনি বকরিটিকে জবাই করিতে লাগিলেন। আমার খেয়াল হইল, আমার ছোট ছোট বাচ্চারা এই বকরিটি জবাই হইতেছে দেখিয়া কান্নাকাটি শুরু করিয়া দিবে। এই জন্য আমি বলিলাম, বাহিরে নিয়া দেওয়ালের আড়ালে জবাই করুন, বাচ্চারা যাহাতে দেখিতে না পায়। তিনি বাহিরে লইয়া গেলেন। যখন উহার উপর ছুরি চালাইলেন, তখন ওই বকরি আমাদের দেওয়ালের উপর দাঁড়ানো ছিল এবং সেখান হইতে নিজেই নামিয়া বাড়ির বারান্দায় আসিয়া গেল। আমি মনে করিলাম, হয়তো সেই বকরিটি স্বামীর হাত হইতে ছুটিয়া গিয়াছে। আমি তাহাকে দেখিতে বাহিরে গেলাম। তখন স্বামী বকরিটির চামড়া ছিলতেছিলেন। আমি তাহাকে বলিলাম, বড় আশ্চর্যের কথা, ঠিক এইরকমই একটি বকরি ঘরে আসিয়া গিয়াছে। আমি উহার ঘটনা শুনাইলাম। স্বামী বলিতে লাগিলেন, অসম্ভব কি, হয়তো আল্লাহ তাআলা ইহার পরিবর্তে আমাদেরকে দান করিয়াছেন। ইহাই সেই বকরি যাহা দুধ এবং মধু দেয়। এই সব কেবল মেহমানের সম্মানের কারণে হইয়াছে। ভাই, মেহমান বরকত, যারখানা সেই কায় মধ্যে করে মেজবানের বাড়িতে বরকত দিয়ে যায়। যাওয়ার সময় মেজবানের বাড়ি থেকে বালা মুসিবত নিয়ে যায়। এজন্যে ভাই, মেহমানকে কদর করি, বেশির থেকে বেশি কদর করি। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, আমিন।